সেই উপলক্ষে আজকে ক্যাম্পাসে আসছিলাম এই মুহূর্তে আমরা আজকে পর্যন্ত গতকালকে একবার ব্রিফ করেছি আজকে আমরা এখনো লক্ষ্য করছি নির্বাচন কমিশন এখন পর্যন্ত আমাদের পক্ষ থেকে জানানো কনসার্ন গুলো আমলে নিচ্ছেন না একটু আগে ব্রিফ শুনেছেন যে কেউ কেউ রিডিং রুমে যেয়েও শিক্ষার্থীরা বিরক্ত ফিল করছে শিক্ষার্থীরা অভিযোগ দিচ্ছেন যে রিডিং রুমে যাওয়ার কারণে শিক্ষার্থীরা তাদের পড়াশোনা সহ অন্যান্য কার্যক্রম ব্যাহত হচ্ছে আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করব এ ধরনের কেউ যদি নীতিমালা ভঙ্গ করে তাদের প্রতি যে ব্যবস্থা নেওয়া দরকার সেটি যাতে নির্বাচন কমিশন ঠিকঠাকভাবে নেন একই সাথে আপনারা লক্ষ্য করেছেন ডাকশো নির্বাচনকে উপলক্ষ ডাকশো নির্বাচনকে কেন্দ্র করে রাষ্ট্র নির্বাচনের প্রতিপক্ষকে বা প্রতিযোগীকে প্রতিযোগীকে প্রতিদ্বন্দ্বীকে কোনোভাবেই ইতিবাচক কম্পিটিশনের মধ্য দিয়ে তাদের যে প্রতিযোগিতা সেটি দেখাতে না পেরে বরং মিথ্যা মধ্য দিয়ে অনলাইনে প্রপাগান্ডা এবং বাজে কাজগুলো পরিচালনা হচ্ছে আমরা আবার একটু স্মরণ করিয়ে দিতে চাই এই অগাস্ট যুগত বছর জুলাই অগাস্টে যে গণ সেই গণ আমরা সবাই একসাথে আন্দোলন করেছি ছাত্রদল বলেন ছাত্র শিবির বলেন বা বাক্সাস বলেন বা আরো যেসব সংগঠনগুলো আছে প্রত্যেকটা সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা জুলাই একসাথে এন্টিফাইসিস ভূমিকায় আমরা ভূমিকা রেখেছি এবং আজকে যেই ডাকশো ইলেকশন সেটি হচ্ছে মূলত জুলাইয়ের শক্তিদের মধ্যে জুলাইয়ের যে আমরা সবাই মিলেছিলাম সবাই মিলে একসাথে ইলেকশন করছি এখানে যে জিতি যেই জয় লাভ করি তাদেরকে শিক্ষার্থীরা নির্বাচিত করে সবাই মিলে জুলাই জিতবে জুলাই দিন শেষে বেঁচে থাকবে সেটা বিশ্বাস করতে চায় কিন্তু এখন পর্যন্ত যেখানে ছাত্র শিবির সংগঠন হিসেবে সারা দেশে দেশব্যাপী 2010 11 সালের পর থেকে আওয়ামী লীগ যতক্ষণ থেকে ফেসিবাদ সরকার ফেসিবাদ হয়ে ওঠার চেষ্টা করছিল তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্তর মধ্য দিয়ে তখন থেকে ছাত্রশিবির দেশব্যাপী তার আন্দোলন পরিচালনা করেছিল করতে যে শত শত শিক্ষার্থীকে ক্রস ফায়ার মুখোমুখি হতে হয়েছে শত শত শিক্ষার্থীকে দিন দুপুরে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে সারা দেশে আমরা এখনো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেই 5 7 জন শিক্ষার্থীর কথা আমাদের এখনো মনে পড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেই নুমালেবারের কথা মনে পড়ে যাদেরকে দিন দুপুরে হত্যা করা হয়েছে এভাবে সারা দেশে সারা দেশে সারা দেশে শত শত জনশক্তিদেরকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা ছোট ছোট প্রোগ্রাম থেকে গ্রেপ্তার করে বা পাঠচক্র বা অন্যান্য স্টাডি সার্কেল থেকে গ্রেফতার করে অস্ত্র মামলা দেওয়া এবং সারা দেশের সকল পর্যায়ের থানা থেকে ওয়ার্ড পর্যন্ত সকল পর্যায়ে দায়িত্বশীলদেরকে গুম করে নিয়ে যাওয়া এই সামগ্রিক পরিস্থিতি দেশব্যাপী ছাত্রশিবির ফেস করেছিল ফেসিবাদের প্রধান এবং সর্ব সর্বপ্রধান এবং প্রথম ভিক্টিম ছিল ছাত্রশিবির এবং সর্বশেষ যখন আওয়ামী লীগ আর পেরে উঠলো না একটা সংগঠনকে নিষিদ্ধ করেছিল ছাত্র সংগঠন আমাদের ছাত্র সংগঠনগুলোর মধ্যে যে সংগঠনকে নিষিদ্ধ করেছে সেটি হচ্ছে আমি ছাত্রশিবির এরপরও যেসব যারা অনলাইনে বিভিন্ন পেজের মধ্যে দিয়ে ছাত্রশিবিকে প্রবগঠনা প্রবাদনা চালাচ্ছেন নিশ্চয়ই নিশ্চয়ই আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা যে গত পনেরো ষোলো বছর ধরে দীর্ঘ লড়াইয়ে সবচাইতে বেশি ভিক্ট্রিম হয়েছে সবচাইতে বেশি জীবন দিতে হয়েছে এবং সবচাইতে বেশি ক্রসায়ের মুখোমুখি হয়েছি সবগুলো গল্প শিক্ষার্থীরা নিশ্চয়ই না আপনাদেরকে বিনীতি অনুরোধ করবো বাজে ফ্রেমিং থেকে মিথ্যা অপপ্রচার থেকে ইতিহাসকে লুকানোর জায়গা থেকে একটু সরে আসবেন আপনাদের যে ইতিবাচক জায়গা সেগুলো দেখাবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বোকানা এটা এলাকার মেম্বার ইলেকশন না এটি এলাকার ইউনিয়ন চেয়ারম্যান ইলেকশন না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আপনি যত মিথ্যার মধ্য দিয়ে মিথ্যা গল্প রটিয়ে এবং বিভিন্ন কিছু এডিট করার মধ্য দিয়ে নানাভাবে গল্প ফ্রেমিং করবেন তত বেশি আপনার অবস্থান নষ্ট হবে আমরা বিশ্বাস করতে চাই জুলাইয়ের শক্তি যারা জুলাইয়ে যারা মাঠে ময়দানে অবদান রেখেছেন তাদের কারো ইমেজ নষ্ট না হোক তারা প্রত্যেকের শিক্ষার্থীদের কাছে সে গ্রহণযোগ্যতা ধরে রাখুক তাদের ইতিবাচক ইমেজটি থাকুক কে জয়ী হবে কে পরাজিত হবে সেটি ইলেকশন পরবর্তী বোঝা যাবে কিন্তু তার আগ পর্যন্ত কাউকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে যে ইমেজ দেখার কথা যে ভাবমূর্তির দেখার কথা সেটুকু দেখুক বলে আমরা প্রত্যাশা করতে চাই তাই সকল প্রতিযোগী ভাইদেরকে আমাদের বন্ধু সংগঠনের অনুরোধ করবো ছাত্র শিবিরের ব্যাপারে এবং অন্যান্য প্রতিযোগীর ব্যাপারে যে ধরনের ফ্রেমিং করা হচ্ছে যে ধরনের আজে বাজে ভিডিও এডিট করা হচ্ছে এগুলো থেকে অনুরোধ করবো সর্বশেষ গতকালকে রাতেও আমাদের দুইজন প্রার্থীকে নিয়ে আহ এআই দিয়ে বিভিন্ন ভিডিও এডিট করে প্রচার করা হয়েছে এগুলো খুবই দুঃখজনক আমরা সবাইকে আহ্বান করবো আমরা সবাই মিলেমিশে কাদের কাজ রেখে একসাথে ক্যাম্পাস গড়বার জন্য শপথ নেই জুলাই জিতবে যেই জিতে জয়ী লাভ যেই জয়ী হয় না কেন শেষে আমাদের জুলাই শক্তি জিতবে বলে বিশ্বাস করছি এবং ক্যাম্পাসটা আমরা গড়বো আমি কথা নিয়ে অনুরোধ করছি আমাদের আবাসাদম হয়ে গেছে